হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা বলবো সেটা হচ্ছে ইন্টারভিউয়ের আগে দুদিন কি করবেন। আপনার ইন্টারভিউ এতদিন প্রস্তুতি নিয়েছেন, এবার ইন্টারভিউ এসে গেছে, সেটা হচ্ছে ইন্টারভিউ দুদিন পরে হবে। এই দুটো দিন কিভাবে কাটাবেন? এই দুটো দিন যতটা পারেন রিল্যাক্সে কাটান। এই দুটো দিন যতটা পারেন নিজের যেগুলো করেছেন, যেগুলো পড়েছেন সেগুলো মেমোরাইজ করুন, মানে বই না খুলে বা কপি না দেখে নিজে মেমোরাইজ করুন এবং ডেমো ক্লাসগুলোকেও মনের মধ্যে মেমোরাইজ করুন। মানে আপনি প্র্যাকটিক্যালি অত তো করা সম্ভব নয়, ধরুন দশ বিশ তিরিশটা করেছেন, তো সেটা মেমোরাইজ করুন। আমি যদি এই ডেমোটা আসে কীভাবে করব, ওই ডেমোটা আসে কীভাবে করব, কি করবো, এটা মেমোরাইজ করুন বারবার। এবং সেটা আপনি শুয়ে শুয়ে চোখ মুজে করতে পারেন, বসে বসে করতে পারেন। আবার যেটা প্রবলেম হচ্ছে, এই মেমোরাইজ করতে গিয়ে দেখবেন আপনার সমস্যা আসবে। অনেক কিছু কোশ্চেন মেমোরাইজ করবেন, সেই কোশ্চেনটা দেখবেন সমস্যা আসবে, তো সেই কোশ্চেনটা একবার রিভাইজ করে নেন, আর একবার দেখে নেন, দেখে নিয়ে ওটাকে আবার রিভাইজ করুন। এইভাবে দুটো দিন শুধু মেমোরাইজ করবেন যে পেপারগুলো পড়েছেন বা দেখেছেন, আর যেখানে আটকাবে সেটা একটু দেখে রাখলেন। আর একটা কথা হচ্ছে যে দুদিন আগে আপনার যেটা নিয়ে যাওয়ার বিষয়গুলো, মানে আপনার যে ইন্টারভিউ বোর্ডে যাওয়ার জন্য যে বিষয়গুলো লাগবে সেগুলো এই দুদিন আগেই করে নেবেন। মানে যেগুলো জেরক্স করতে হবে, সেলফ অ্যাটেস্টেড করতে হবে, অরিজিনাল কপি আপনার যে ইন্টিমেশন লেটার দেবে সেই ইন্টিমেশন লেটারে অলরেডি মেনশন করা থাকবে, তাহলে সেই অনুসারে আপনি নিজে থেকে সেগুলো আগে থেকে তৈরি করে রাখবেন যে ইন্টারভিউয়ের দিনে আমি করবো এরকম নয়। জেরক্স করা বা ফটো নিয়ে যাওয়া বা যা লাগবে একটু দেখে নেবেন, দেখে নিয়ে সেই অনুসারে পরপর সাজাবেন এবং পরপর যেভাবে দেওয়া আছে ইন্টিমেশন লেটারে সেইভাবেই আপনি এখানেও সাজিয়ে নেবেন। এবং অরিজিনাল কপিগুলো সবথেকে বেস্ট হবে যদি একটা কোনো চ্যানেল ফাইলের মধ্যে প্রবেশ করিয়ে নেন এবং যেভাবে চেয়েছে ওইভাবেই প্রবেশ করাবেন, তাহলে ওখানে গিয়ে আপনার খুলে পড়ে যাওয়ার বা হারিয়ে যাওয়ার ভয়টা থাকবে না। আপনি পেজ উল্টালেই দেখবেন পরপর দেখতে পাবেন। তো এটা মাথায় রাখবেন, এইভাবে আপনারা দেখবেন বা করবেন, তাহলে কিন্তু আপনার উপকার হবে বা ভালো হবে এবং সেটা আপনাকে ইন্টারভিউ দিনে মানে হ্যাপাজার্ট হতে হবে না। আর খাওয়া দাওয়া তো আগে থেকেই বলেছিলাম যে খাওয়া দাওয়াও দুদিন আগে থেকে একদম কন্ট্রোল, যেগুলো নর্মাল খাবার, সিম্পল খাবার সেগুলো খাবেন। যে খাবার খেলে আপনার শরীর অসুস্থ হবে না, হবার কোনো সম্ভাবনা নেই, সেই জাতীয় খাবার খাবেন। আর সেটা আপনার যেটা ভাল লাগে সেরকমই। আর একটা কথা হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডের দিন যাবার সময় আপনি কী ড্রেস পরবেন সেটাও আগে থেকে ফিক্স করে রাখুন। ইন্টারভিউ বোর্ডের দিন সকালবেলা আপনি হুটোহুটি করবেন না। যদি আপনি বুট পরে যান, পালিশ বুট, তাহলে পলিশ আগে থেকে করে রাখুন। আপনি সেভিংস করার থাকলে সেটাও দুদিন আগে, একদিন আগে কমসে কম করে রাখুন। কালকে ইন্টারভিউ আজকে করে রাখুন, সকালবেলা করে সম্ভব নয়। আর যাদের দূরে বাড়তি বাড়ি, বিশেষ করে উত্তরবঙ্গে বাড়ি বা ইন্টারভিউ বোর্ড থেকে অনেকটা দূরে বাড়ি, তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা এই দুদিন আগেই বেরিয়ে যান। একদিন আগে ওখানে মিনিমাম পৌঁছান, দুদিন আগে পৌঁছালেও ভালো হয়। যে ওখানে যে ধরি ধরুন আপনার সোমবারে পরীক্ষা, তাহলে মিনিমাম ওখানে রবিবার সকালে আপনি পৌঁছে যান। তাহলে পৌঁছে গিয়ে ওই পরিবেশটাকে আপনি একটু অনুভব করুন সারাদিনটা দিয়ে আপনি এবার আপনার যেখান থেকে গন্তব্য থেকে আপনার ওখানে যেখানে হোটেলের হোটেলে বা আত্মীয়র বাড়ি বা যার হোক যেখানে থাকুন, এবং যেদিন সকালে মর্নিং হবে তার আগে ফার্স্টলি একটু চলে যান। সেটার দিনে আমি আর একটা ভিডিও দেবো ইন্টারভিউ বোর্ডে দিন আপনি কি করবেন। তো যাই হোক, এইভাবে যদি পরপর আপনি এই দুটো দিন কাটান এবং ঠিকভাবে দেন, আপনাদের ইন্টারভিউ আশা করি ভালো ভালো হবে। এবং নিজের শান্ত থাকা, মানে শরীর এবং মন দুটোকে শান্ত রাখা, এটা হচ্ছে খুব ভাইটাল পয়েন্ট। তাই শরীর এবং মনকে অবশ্যই শান্ত রাখতে হবে এই দুটো দিন বিশেষ করে। এবং কোনো উত্তেজনামূলক কাজ করবেন না, কথাবার্তা বলবেন না, এবং গার্জেনকেও আগে থেকে সচেতন করে রাখবেন। সেই দিনই যত ঝামেলা আসতে পারে, ওই দুদিনই যত কিছু সমস্যা তৈরি হতে পারে, কিন্তু সেগুলো থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। আর যদি ভাবেন যে আমার বাড়িতে সমস্যা, আমি বাড়িতে থাকলে কোনো প্রবলেম আছে, বাড়ি ছেড়ে দেন। আমি যেমন আমার একটা বন্ধুকে বলেছি, সে একটা প্রাইভেট জব করতো, তো তাকে প্রাইভেট জব ছাড়ার পরামর্শ দিয়েছিলাম, সে নিজে চাকরি ছেড়ে দিয়েছে। তো আমি এইভাবে বলবো, যারা প্রাইভেট জব করেন, প্রাইভেট টিউশন করান, পারলে এখন থেকেই ছেড়ে দেন, ঠিক আছে? এবং ওই দুদিন তো অবশ্যই ছাড়তে হবে, সব কিছু রিল্যাক্স হয়ে যান এবং নিজেকে শুধু ওই ইন্টারভিউটা নিয়েই ভাবান, নিজেকে সবসময় চব্বিশ ঘন্টা ওটা নিয়েই ভাবুন, আটচল্লিশ ঘন্টা ওটা নিয়েই ভাবুন। এইভাবে দিলে আশা করি আপনাদের সকলের ইন্টারভিউ ভালো হবে। আশা করছি সকলেরই ভালো হবে। ওকে, ধন্যবাদ। আর এর রিলেটেড কারো যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার।